আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মাল্টি ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে মাল্টি ইঞ্জিনিয়ারিং এক্সপার্ট রাজু আহমেদ আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা একটা মাইক্রোওয়েভ ওভেন আছে, সে ওভেনটা হিট হয় না। তো কী কারণে হিট হয় না সেটা আমরা দেখব এবং আমরা সলভ করব। তো কথা রাখি, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন বা এই পেজে নতুন বা এই টিকটক অ্যাকাউন্টে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি একটা ওভেন রিপেয়ার করব। আমার কাছে যে ওভেনটা এসেছে সে ওভেনটা হিট হয় না। তো কী কারণে হিট হয় না আমরা সেটা দেখব। তার জন্য আমরা ওভেনটাকে ওভেনের বডিটাকে খুলছি, খুলে নিচ্ছি। খুলে তারপর আমরা স্টেপ বাই স্টেপ এটার ভোল্টেজ মেপে দেখব আর কি। তো এটার নাম হচ্ছে ম্যাগনেট্রন, এটার নাম হচ্ছে হাই ভোল্টেজ ট্রান্সফরমার, আর নিচে ক্যাপাসিটর, সাথে একটা ডায়োড আছে ক্যাপাসিটরের এখানে। তো এই ম্যাগনেট্রন হিট হয় না সম্ভবত, এই জন্য খারাপ। তো আমরা আসলে এখানে লাইন পাই কি না আমরা সেটা চেক করব আর কি। সেটা চেক করার জন্য আমাকে high voltage high voltage transformer থেকে লাইনটা খুলে নিতে হবে, খুলে মিটারের সাহায্যে মেপে নিতে হবে। তো মিটারের সাহায্যে মাপবো। এখন আমি ইলেকট্রিসিটির লাইন দিয়েছি, লাইন দিয়ে এখন আমি ওভেনটা অন করার চেষ্টা করব আর কি। হ্যাঁ, আমার ওভেনের কিপ্যাডে লাইন এসেছে, লাইন চলছে, তার মানে আমার সমস্ত লাইন ঠিক আছে, লাইনে কোনো প্রবলেম নেই। তো আমাদের সমস্যাটা কি? আমাদের সমস্যাটা হচ্ছে এই হাই ভোল্টেজ যে ফিউজটা আছে সেই ফিউজটা মেপে দেখব। ফিউজটা কাটা, ফিউজটা কাটা থাকার কারণে আসলে লাইন পাচ্ছিল না। আর হচ্ছে ম্যাগনেট্রনটা আসলে নষ্ট, নষ্ট থাকার কারণেই ফিউজটা কেটে গেছে আর কি। দেখছেন ফিউজে কোনো রিডিং দিচ্ছে না। তো আমরা এই ম্যাগনেট্রনটাকে খুলবো, খুলে নতুন একটা ম্যাগনেট্রন এখানে লাগাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের বাসা বাড়ির A C, fridge, T V, washing machine, geyser, kitchen hood, dishwasher, amplifier, water purifier, underground chiller, তারপর হচ্ছে ডিসপ্লে চিলার সহ নানান ধরনের হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ার করাতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এটা লাগানোর পর যে কানেকশনগুলো আছে সে কানেকশনগুলো ঠিক আবার আগের মতো করে লাগাতে হবে। এটা হচ্ছে হিট সেন্সর, ম্যাগনেট্রনে কী পরিমাণ হিট হলো সেই হিট সেন্সরটা লাগাচ্ছি এখন।
হিট সেন্সরটি লাগানো হয়ে গেছে আমাদের। এখন আমরা হচ্ছে ম্যাগনেট্রনের যে হাই ভোল্টেজ ট্রান্সফরমারের কানেকশানটা আছে সেই কানেকশানটা দিব, দিয়ে এবং স্টার্ট করব। ক্যাপাসিটরের সাথে সংযোগ দিয়ে নিলাম। এইখানে অনেক হাই ভোল্টেজ থাকে, তো সাবধানে কাজ করতে হবে। এই ক্যাপাসিটরের গোড়াটায় অনেক হাই ভোল্টেজ জমা থাকে। তো লাইন কানেকশান দেওয়া শেষ। এখন আমি আসলে এটাকে চালিয়ে দেখব তো আমার এটা গরম হয়েছে কিনা। তো আমরা একটা পানির গ্লাস দেব ভিতরে এবং এটার ভিতর পানি দিব। পানি দিয়ে তারপর আমরা এটাকে কিছু সময় চালিয়ে তারপর বের করে দেখব যে আমাদের কাজটা হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের অপারেশন কমপ্লিট হয়েছে এবং হচ্ছে পানিটাও গরম হয়েছে। ভিউয়ার্স, আমার YouTube channel multi engineer, Facebook page multi engineer এবং টিকটক অ্যাকাউন্ট আছে মাল্টি ইঞ্জিনিয়ার নামে। এইখানে আপনারা আমার এই কাজের ভিডিওগুলো দেখতে পারবেন এবং আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন করে জানাতে পারেন। তো আমরা এখন এই ওভেনটার কভার লাগিয়ে ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। তো আপনারা যারা কাজ করাতে চান ফোন করবেন অবশ্যই।